ভাবি,
হ্যাঁ কি
অনেক বেলা হয়ে গেছে তো, আমার ক্ষুধা লাগছে, কয়টা খাবার দাও।
তোমার জন্য কি আমি খাবার দাবার রান্না করে রাখছি? যখন ইচ্ছা তখন আইসা খালি খাবার চাও। আচ্ছা তোমার কি লজ্জা করে না? তোমার বড় ভাইয়ের গাড়ি উঠা বয়া বয়া খাইতাছো, বয়স তো তোমার কম হয় নাই। বড় ভাইয়ের গাড়ি উঠা আর খাও না, একটু কামাই।
আমি খাবার চাই তখনই তুমি আমারে খাবার খোটা দাও। আচ্ছা তুমি কি একটা দিন চুপ থাকতে পারো না?
আমার স্বামীর ইনকামের উপর খাইবা আর আমি কিছু কইতে পারবো না। আচ্ছা একটা কথা কও তো, তোমার বড় ভাই লাগে কি তোমার একটু মায়া হয় না?
ভাবি আমি একটা কথা বুঝতে
কিসের? তাছাড়া ইনকাম তো আমি করি, আমার কোনো সমস্যা নাই। আমার ভাই বসে বসে যতদিন মন চায় ততদিন খাবে, আর এটা নিয়ে কোনোদিন কোনো কথা তুমি বলবা না। আর এখন সুন্দর করে ঘরে যাও, কি খাবার আছে খাইতে দাও আমার ভাইটারে।
না, ঘরে কোনো খাবার নাই, সব খাবার আমি খায় ফেলাইছি। তুমি দেখো না তোমার খাবার খাই আমি মোটা হয়ে গেছি। শোনো, তোমার বাইরে যদি খাইতে হয় আমি রান্না বান্না করি তারপরে খাইবো।
আচ্ছা, সব সময় এরকম খোঁচা মেরা বেকা বেকা কথা বলো কেন? একটা সময় কি তোমার মুখ দিয়ে ভালো কথা বের হয় না, নাকি বেকা কথা কইতে কইতে তোমার অভ্যাস হয়ে গেছে?
ভাইজান বাদ দাও, তোমাদের এই প্রতিদিনের ঝগড়া আমার আর ভালো লাগে না। আমার খিদা চলে গেছে, আমি খাবো না।
আহ কি আহ্লাদ, সংসারে অশান্তি বাজা এখন তার খিদা মিটে গেছে গা। আচ্ছা তোমার খিদা যখন মিটে যাবো তাহলে অশান্তি বাজানোর আগে কেন মিটলো না?
আমি কোনো অশান্তি বাধাই না ভাবি, যত অশান্তি তুমি বাঁধাও। আচ্ছা ঠিক আছে, দিন না পর্যন্ত রোজগার করতে পারবো ততদিন তোমার কাছে আমি এসে ভাত চামু না। ভাইজান।
সৈকত, সৈকত, কি এবার হইছে তো? আমার ভাইটা না খেয়ে চলে গেল কেন? ঘরে থেকে কটা ভাত কি দিলে তোমার হইতো না? এবার তুমি খাও, আমার বাগেরটাও খাও, আমার ভাইয়ের বাগেরটাও খাও, খাইয়া তারপর একটু শান্তি হও।
আইবো
হইছে, এবার আমিও চলে যাই। ভুল করে আমি বাড়িতে চলে আসছিলাম, আর আইসে তোমার এই তামাশা দেখতে হইলো আমার। এই তামাশা আমার রোজ রোজ ভালো লাগে না। সারাটা দিন বাইরে গাধার মতো পরিশ্রম করি, বাড়িতে আসি একটু শান্তির জন্য, কিন্তু তোমার কাছে শান্তি তো থাক দূরের কথা, একটু ভালোভাবে কথাও বলতে পারো না। প্রতিদিন এই জিনিসটা আর ভালো লাগে না। ঠিক আছে, তুমি থাকো, আমারও খাওয়ার দরকার নেই।
একটা কথাও কম যায় না, ছোট বাইরে কিছু কইলে তার কলিজায় যায় লাগে। ভাইয়ের প্রতি কি দরদ, বউয়ের লাগে একটু দরদ হয় না।